চলে গেছে দুই হাজার চব্বিশের, এই বাচ্চা কথা বলি হলো, মাহে রমাদান চলে গেছে, আর ফেরত আনতে পারবেন না। এই দুই হাজার পঁচিশ যেন চলে না যায়, যাওয়ার সময় যেন কথা বলে বলে যায়, ঠিক কিনা বলে? হুট করে রোজা শুরু হলো, পরের দিন ঈদ হয়ে গেল, আপনি বুঝতেই পারলেন না কি রোজা আপনি রাখলেন, কি সেহেরি আপনি করলেন, কি তারাবি আপনি পড়লেন, কি তিলাওয়াত আপনি করলেন। এমনটা যেন না হয়। আস-সায়েমু আলা সালাসাতি আকসামিন, রোজাদার তিন প্রকার, একটা উমুম, একটা খুসুস, একটা খুসুসুল খুসুস। একদল হলো যারা রোজাও রাখে, মিথ্যাও বলে, গীবত করে, দুই নম্বরি করে, বাটপারি করে, জুলুম করে, আমানতের খেয়ানত করে, এটা রোজা নয়, এটা মিথ্যা প্রহসন। আরেক দল হলো রোজা রাখে, মিথ্যা শোনে না, গীবত করে না, মিথ্যা শোনে না, গীবত করে না, জুলুম করে না, অত্যাচার করে না, কানের রোজা, মুখের রোজা, চোখের রোজা, হাতের রোজা, পায়ের রোজা, দিলের রোজা। আরেক দল আছে যারা এক মাস প্রস্তুতি নিবে, টোটাল অ্যাপ্রোপ্রিয়েট, যাদের ওরা রমজান কাটবে তিলাওয়াতে তিলাওয়াতে, তাসবিতে তাসবিতে, জিকিরে জিকিরে, দুরুদে দুরুদে। আমি এমন এক ঘটনা এখন বলবো, দিল ঠান্ডা হয়ে যাবে। আমি অনেক কষ্ট করতেছি ওই জায়গায় যাওয়ার জন্য, আসি গেছি আমি এই জায়গায় এখন। ধরেন রমজান চলে গেল, কি চলে গেল? ও হন না বাজে, হষ্টন না হলো, সারি দিব আব্বু, ছেড়ে দেব। রমজান চলে গেল মনে করেন, ধরেন মাহে রমজান একটা গুহা, কি গুহা চিনেন তো? টানেল, টানেল। তিরিশ দিন একটা টানেল পাড়ি দেবেন আপনি। জীবনে একবার শুধু আপনি সুযোগ পাবেন ওই টানেল দিয়ে যেতে। ধরেন দুইটা কাফেলা যাচ্ছে টানেল দিয়ে, প্রথম কাফেলা যখন টানেল দিয়ে ঢুকতেছে বা গুহা দিয়ে, পায়ের নিচে কি কাটার মতো কি জানি লাগছিল, তারা পায়ে ফুটতেছিল কাটার মতো। অন্ধকার টানেলের ভিতরে দেখতেছে না, গুহার ভিতরে। হাতে কয়েকটা নিয়ে পকেটে নিল, বাইরে গেলে দেখবে আলোতে। যখন বাইরে পৌঁছে গেল দেখে হাইরে, এগুলো তো কাটা না, সব হীরার টুকরা। আর আরেক দল করলো কি, একটাও নিল না, বলে আমার কি দরকার এগুলো কুড়িয়ে নেওয়ার, আমি চলে যাই। ওই পারে গিয়ে যখন দেখে তারা যেগুলো কুড়িয়ে নিয়েছে সেগুলো সব হীরা, আর তারা যেগুলো নিয়ে আসে নাই সেগুলো সব হীরাই ছিল। এখন যারা কুড়িয়ে নিয়েছে তারাও আফসোস করতেছে, যারা নেয় নাই তারাও আফসোস করছে, যারা নিয়েছে তারা আফসোস করছে, ইস আর দুইটা যদি বাড়াই নিতাম। কথা কন্যা ঠিক কিনা ধরে বলেন না। আর দুইটা যদি টুকরা নিতাম তাহলে আরো দশ বছর এগুলো বিক্রি করে জীবন চালাইতে পারতাম, ঠিক কিনা বলেন? আর যারা একেবারে নেয় নাই তারা বলছে হাই হাই হাই, যদি শুধু একটা অন্তত নিতাম। সেম রমজান যখন শেষ হয়ে যাবে, ঈদের চাঁদ যেদিন উঠে যাবে, কেয়ামতের মাঠে একদল আফসোস করবে, ইস আমি তো দুই হাজার পঁচিশ সালের মাহে রমজানে পরিপূর্ণ সুস্থ ছিলাম, আর দুইটা রাকাত নফল নামাজ যদি পড়তাম, আমার তো সুযোগ ছিল, আমার তো শক্তি ছিল, আমার পায়ে শক্তি ছিল, আমার হাতে শক্তি ছিল, আমি নামাজ জানতাম, আমি মুসলমানের ছেলে, মসজিদ আমার ঘরের দুয়ারে, কোরআন আমার ঘরের আলমারিতে, আমি সব জানতাম। শুধু একটা মোবাইল ফোন ঘন্টার পর ঘন্টা সময় শেষ করে দিয়েছে। আরেকটা রাকাত যদি পড়তাম, এই আফসোস করবে। আর যারা একেবারেই পড়ে না, রমজান কেন, আপনার বয়স ধরেন আপনি ষাট বছর বয়স, একটা টানেলের ভিতরে আছেন, আশি বছর একটা গুহার ভিতরে আছেন, ওই পারে গিয়ে আফসোস যেন করতে না হয়, আহ সেদিন ভাটেরার মাহফিলের দিন রাস্তার কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, মাহফিলে যদি বসতাম অন্তত হুজুরের মুখে মুখে একটা দরুদ তো পড়া হয়ে যেত, হুজুরের সাথে সাথে একবার আল্লাহ জিকির তো হয়ে যেত। কিয়ামতের মাঠে দেখবেন প্লাস মাইনাস করার পর আর একটা দরুদ শুধু লাগতেছিল, এটা পেয়ে গেলেই জান্নাত যেতে চলে যেতে পারতেন। একটা দরুদ কম পড়ে গেছে, একটা জিকির কম পড়ে গেছে। সেদিন ডেকে বলবেন জয়নুল আবেদিন কাদেরী হুজুর, আরেকটু ডেকে আরেকটু বুঝায়া আরেকটু চাপে ধরে বসাই দিতেন মাহফিলে, আজকে আমারও আর কিছু জিকির থাকতো, আমিও কিছু জান্নাতে যাওয়ার সুযোগ পেতাম। এজন্য মনে রাখবেন, সাবধান, মাহে রমজান আসে বান্দার গুনাহকে ধুয়ে মুছে শেষ করে দেওয়ার জন্য। এই রমজানে আপনি যেন একজন নেককার বান্দা হিসেবে দরজা খোলে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রথম আয়াত তো বিশ মিনিট বলবো বলছিলাম, প্রথম আয়াতই চলে গেছে এক ঘন্টা, আর দুইটা আয়াতকে বলে যাবো আজ এবার। মারহাবা। সেকেন্ড আয়াত সবচেয়ে বেশি সমস্যা বর্তমানে যেটা, মুসলমানদের অনৈক্য। কথা কোন ঠিক কিনা জোরে বলেন। তুই অমুক, তুই সমুক, তুই এটা, তুই ওইটা, তুই এই, তুই সেই, এগুলো বন্ধ করে মুসলমানদের এক হয়ে যেতে হবে। তবে শর্ত হলো নবীজির মোহাব্বতের উপর। ঠিক কিনা কথা বলেন? কিসের উপর বলেন তো? নবীজির মোহাব্বতের উপর। আল্লাহর কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। মুমিনরা সবাই ভাই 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 ভাই। তুমি ক্ষমতার চেয়ারের জন্য কত বছর আমার দিকে তাকাও নাই, কথা বলে না ঠিক কিনা? সামান্য একটা ক্ষমতার জন্য কত বছর আমি তোমার দিকে তাকাই নাই।
মনে রাখবেন, প্রথমে হলো ঈমান, এক নম্বরে কি? দুই নম্বরে হলো দেশ, কি? তিন নম্বরে হলো দল। এক নম্বরে কি? দুই নম্বরে কি? তিন নম্বরে কি? দল। মনে রাখবেন, আপনি আওয়ামী লীগ না বিএনপি না জামাত না জাতীয় পার্টি না মোমবাতি, যেটাই আপনি হন, সবার আগে হলেন আপনি মুসলমান। ঠিক কিনা কথা জোরে বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমাদের প্রথম পরিচয় মুসলমান, সেকেন্ড পরিচয় মুমিন। মুসলমান থেকে মুমিন কেমনে হয়? মুসলমান থেকে মুমিন হওয়ার প্রধান শর্ত হলো নবীর মোহাব্বত, ঠিক কিনা কথা বলেন? যার দিলে নবীর মোহাব্বত আছে, সে চামার হোক, সে মুসি হোক, সে দুই টাকার পানের দোকানদার হোক, তার স্থান আমার মাথার উপরে থাকবে, আমার কলিজার ভিতরে থাকবে। আর যার কাছে নবীর মোহাব্বত নাই, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, বাকি সব ছাড়তে পারি, ঠিক কিনা কথা বলেন? আমি জয়নুল আবেদিনের বক্তব্যে যদি কোনোদিন আমার নবীর শানে এক শব্দ বেয়াদবি দেখেছেন, একটা শব্দ চয়নে যদি কোনোদিন ছোট করতে দেখেছেন, খাটো করতে দেখেছেন, আমাকে ফোন করবেন, আমি লাইভে এসে পৃথিবীর সামনে তওবা করব, একবার না এক হাজার বার তওবা করব। যদি তওবা না করি আমাকে বয়কট করবেন, আমার পিছে নামাজ পড়বেন না, আমার বক্তব্য শুনবেন না, কারণ নবীর মোহাব্বত যার নাই তার সাথে কোনো সম্পর্ক নাই।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্বীন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
এমনি হুঁশিয়ার আছে, কথা বলেন ঠিক কিনা বলেন? মগজে কোরআন রুহে ঈমা জান ও দিন হাসতে হুব্বে রাহমাতাল লিল আলামিন। কোরআনের মগজ, ইমানের রূহ, দ্বীনের জান হলো আমার নবীর মোহাব্বত, ঠিক কিনা বলেন? খবরদার, আমরা অনেকে নবীজিকে ছাগলের পিছে পিছে দেখি, মেরাজের রাতে জিবরিলের আগে আগে দেখেন না? হুজুর ঠিক কিনা বলেন না হুজুর? আমাদের অনেক ভাইয়েরা আছেন, আমাদেরই ভাই, আমরা আমরা অনেকে, আমি নিজের কথা বলি, কারো দোষ আমি দেই না। মনে রাখবেন, নবীজি হলেন রাহমাতাল্লিল আলামিন। উনি শুধু মানুষের রহমত না, উনি ছাগলেরও রহমত, উনি ওটেরও রহমত, উনি ভেড়ারও রহমত, উনি দুব্বারও রহমত, উনি হরিণেরও রহমত, উনি গাধারও রহমত, উনি খচ্চরের রহমত, উনি আসমানের রহমত, উনি জমিনের রহমত, উনি চন্দ্রের রহমত, উনি সূর্যের রহমত, উনি গ্রহ নক্ষত্রের রহমত। উনি দয়া করে মদিনায় শুয়ে আছেন আমাদের জন্য। ঠিক কিনা কথা বলে? উনি চাইলে চাঁদে থাকতে পারতেন, উনি চাইলে জান্নাতে থাকতে পারতেন, কোথাও ওনাকে কেউ বাধা দিত না। উনি মদিনায় শুয়ে আছেন আমাদের জন্য। এজন্য নবীজির ক্ষেত্রে কথা বলতে যদি না পারেন চুপ থাকবেন, কিন্তু নবীজিকে ছোট করা করা হয় এমন কোনো কথা বলবেন না। প্রত্যেকটা দায়ীর প্রতি আমাদের করজোরে মিনতি। এই কারণে আপনি আমাকে মাজার পূজারি বললে আমার কিচ্ছু আসে যায় না। এজন্য আপনি আমাকে ভণ্ড বলতেই পারেন, এজন্য আপনি আমাকে বেদাতি বলতেই পারেন। আমি নবী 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 করে করেই জীবন কাটিয়ে দেব। আপনি বলেন, কারণ আমি দেখেছি। আমি গত সপ্তাহে একদিন সাতক্ষীরা মাহফিলে গেছিলাম একা, বিমানে বিমানে, সুন্দরবনের খুব কাছে। আমি এমন একাকিত্ব ফিল করেছি, সবসময় আমার সাথে ছেলে পেলে থাকে, নাহলে আমি আমার দম যেন বন্ধ হয়ে যাবে। সেদিন আমি অনুভব করলাম, আমি একা চট্টগ্রাম থেকে সাতক্ষীরা যাইতে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু ওনারা আমার ফ্লাইটের টিকিট দিয়েছেন শুধু। অথচ কবরে, নদীর পারে, পুকুরের পারে, বাঁশ গাছের নিচে, চা বাগানের কোনায় বাবা যিনি তোমাকে ছাড়া একদিন কাটায় নাই, তিনিও কবরের পাশ থেকে ফেরত আসবে। মা যিনি তোমাকে ছাড়া একবেলা খায় নাই, রাতে তিনটায় বসে আছে তোমার জন্য, তিনিও চাইলে সর্বোচ্চ কবরের পার পর্যন্ত যেতে পারবে। বন্ধু, বন্ধু তো জানাজা পড়ার টাইমই থাকবে না। এই যুগে কি আর জানাজা পড়তে যায় মানুষ? ফেসবুকে একটু লিখে দেয় শুধু, অমুক মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যায় না। জানাজাও ফেসবুকে, ফাতেহাও ফেসবুকে। বিয়ের কার্ড দিতে অন্তত আগে ঘরে ঘরে যেত, এখন অল মার্ক করে মেসেঞ্জারে দিয়ে দেয়, হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়। এটাই পৃথিবী। সবাই কবরের পার পর্যন্ত যাবে, আরেকজন কবরের ভিতরে যাবে, তিনি হলেন আমার নবী। হাত তুলে বলেন ঠিক কিনা? আপনি ওনাকে মহব্বত করবেন না, আপনি ওনাকে ওনাকে ভালোবাসবেন না। আমি মনে মনে ভাবছিলাম আমার নবী যখন আসবে প্রশ্ন করবে, মুনকার নাকির যখন প্রশ্ন করবে, ওমা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নুরানি জাত সম্পর্কে তুমি কি বলতে, কি ভাবতে, কি লিখতে, কি শুনতে, কি জানতে, কি মিছিল করেছো, কি স্লোগান দিয়েছো, কি তাফসীর করেছো, তখন আমি চাই যে আমার নবী বলুক, উত্তরটা নবী দিয়ে দেখ। এই মুনকার নকির, তাকে তো আমি চিনি। এরপর নবী যদি বলেন কি চাস রে, তুই কি চাস, আমি বলবো ইয়া রাসূলুল্লাহ, হয়তো আপনি আমার কবরে থেকে যান, অথবা আপনার সাথে আমাকে নিয়ে যান। আমার নবীর আমার নবীর প্রেমটার ব্যাপারে আমাদেরকে কোনো কম্প্রোমাইজ করতে বলবেন না। আমরা পৃথিবীর সমস্ত ক্ষমতাকে লাথি মারতে পারি, নবীজির মহাব্বতের জায়গাটাকে আমরা বিন্দু পরিমাণ ছাড় দেব না। তো আল্লাহ বলছেন তোমরা ভাইয়ে ভাইয়ে মিলে যাও। আল্লাহ বিনিময়ে পাবো কি? বিনিময়ে পাবে রহমত।
ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। এই রহমত শব্দ নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতে করতে হয়রান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না, কষ্ট অন্য হল অনরাত্তে বাজি সাইন। আমি রহমত নিয়ে অ্যাকর্ডিং টু সায়েন্স রহমত কি বলছি। আমরা ভাই বিজ্ঞান টিজ্ঞান জানি, একটু মানুষ কমেরই আমগো, আমাদের একটু পরিচিতি কম, ভাইরাল কম আর কি। এমনি জানি ভাই, টুকটাক শিখেছি। আপনি যদি বলেন ইনশাআল্লাহ জয়নুল আবেদিন কাদের দুই ঘন্টা আরবিতে কথা বলেন, ইনশাআল্লাহ পারবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী আলা মানজিলাতাল মুমিনিনা বিকারীমি খিতাবিহি ওয়া রাফা'a দারাজাতাল আলিমিনা বিমা'নি কিতাবিহি ওয়া খুসসাল মুস্তানবিতিনা মিনহুম বিমাজিদিল ইসাবাতি ওয়া সাওয়াবিহি। মা হুয়া আর-রাহমা? আর-রাহমা الرحمة عظيم ورحمة كبير ورحمة عميق، هذا محمد رسول الله صلى الله عليه وسلم. ولازم علينا أن نحب حبا كثيرا كثيرا في الدنيا لحصول قربة الله تعالى في الآخرة. إن رسول الله صلى الله عليه وسلم هذا عظيم، شخص عظيم، هذا شخص عميق، هذا نور من نور الله. কি বলেন আপনি? We have to know about our prophet. জানলেই তো ভালোবাসবেন, না জানলে ভালো কেমনে বাসবেন? আগে জানতে হবে, তারপর চিনতে হবে, ঠিক কিনা জোরে বলেন। শোনেন আপনি, listen, according to science what is রহমত? বিজ্ঞানীরা রহমত নিয়ে গবেষণা করেছে, তারা দেখছে মায়ের দুধ, ও সুবহানাল্লাহ হবে না তো, মায়ের দুধ যেখানে আল্লাহ পৃথিবীর সমস্ত ভিটামিন ঢুকিয়ে দিয়েছে, জমজমের পানি যেখানে আল্লাহ পৃথিবীর সমস্ত ভিটামিন মিনারেলস দিয়ে দিয়েছে। একজন শিশুর জন্য মায়ের বুকের দুধ হলো আল্লাহর রহমত।
রহমত, কি রহমত! এই যে আপনি দেখেন, নিউটন আবিষ্কার করেছে গ্র্যাভিটেশনাল ফোর্স। কি বলেন না, সায়েন্সের ছেলেরা আছে না এখানে? গ্র্যাভিটেশনাল ফোর্স, মধ্যাকর্ষণ শক্তি। মধ্যাকর্ষণ শক্তির কারণে এক একটা গ্রহ যখন আপন আপন কক্ষপথে চলে, তারা একটা একটাকে টানে, যে কোনো মুহূর্তে সংঘর্ষ হতে পারে এবং একটার সাথে একটা সংঘর্ষ হলে সব ধ্বংস হয়ে যাবে। তো বিজ্ঞানীরা দেখলো তারা বারবার একটাকে একটা টানে, বুধ মঙ্গলকে টানে, মঙ্গল বৃহস্পতিকে টানে, এভাবে একটাকে একটা টানে, কোনো মতে লাগে না কেন? তখন তারা দেখলো ওখানে আরেকটা ফোর্স আল্লাহ রেডি করে দিয়েছেন, যেটা হলেন এক্সপেনশনাল ফোর্স। বলছে ওই এক্সপেনশনাল ফোর্স হলো রহমত। ও ভাই সুবহানাল্লাহ হন না বাজি। আমার আল্লাহ আসমানের মধ্যে এক্সপেনশনাল ফোর্স দিয়েছেন, বিজ্ঞানীরা দেখছেন এটাই হলো রহমত। এই এক্সপেনশনাল ফোর্সের কারণে গ্রহগুলো একটার সাথে একটা বাড়ি খায় না, কাছে আসে আবার দূরে চলে যায়, কাছে আসে আবার দূরে চলে যায়, কাছে আসে আবার দূরে চলে যায়। এরপরে সূর্য একটা জ্বলন্ত গ্রহ, পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ হইন, এক মাস পরে হইন, এক মাস পরে। পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। সূর্যের সামনে পৃথিবী একটা মার্বেলের মতো। সূর্য নিয়ে আর একটা কথা বলে দিই, মাঝখানে মহব্বতের কথা মনে পড়ছে আমার নবীর। আল্লাহ কোরআনের সূরা হাদীদ আয়াত নম্বর তিন বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। এই চারটা প্রশংসা আল্লাহ আমার নবীর করেছেন। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন। আমার নবী হলেন প্রথম, আল্লাহর পরে এই পৃথিবীতে প্রথম সৃষ্টি হলেন আমার নবী। এই কায়নাতের মধ্যে আল্লাহর প্রথম সৃষ্টি। নবীজি বলছেন আল্লাহ আমার নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছে। তিনি শেষ, মানে সমস্ত নবীদের শেষে তিনি এসেছেন। তিনি জাহের, তার মানে তার শান আজমত কোরআনের পাতায় পাতায় আয়াতে আয়াতে জাহের।
আর তিনি বাতেন। সূর্য আমরা কেউ দেখি নাই, আমরা সূর্যের আলো দেখেছি। কি দেখেছি বলেন না? আলো। সূর্য দেখা আমাদের পক্ষে সম্ভব নয়। সূর্যের আলোর দিকে আমরা তাকাই, সূর্য যেভাবে আমরা দেখি না, আমার নবীর আসল জাত আমরা কেউ দেখি নাই। জিবরিল আমিন বাহাত্তর হাজার বার দেখেও নবীজিকে চিনতে পারে নাই, আমরা কিভাবে চিনব? সুতরাং বুঝতে হবে আমরা যা দেখেছি নবীজির জাহের দেখেছি, নবীজির বাতেন একমাত্র আল্লাহ জানে। ঠিক কিনা কথা বলেন? এই জ্বলন্ত গ্রহ সূর্য, এখান থেকে যে রে আসে, রে ঘন্টায় কয়েক লক্ষ মাইল স্পিড আসে, Radio active ray, ultraviolet ray, electromagnetic ray, X ray, অতি বেগুনি রশ্মি। সূর্য ওঠার সাথে সাথে মানুষ মরে যেত, সাথে সাথে। বিজ্ঞানীরা বলছে মানুষ মরে না কেন? সূর্যের আলোতে মানুষের কোনো ক্ষতি কেন হচ্ছে না? তখন তারা দেখল আমার আল্লাহ সূর্য এবং পৃথিবীর মাঝখানে চারটা স্তর দিয়েছেন। আরো জোরে বলবেন না? তার মধ্যে একটা স্তরের নাম হচ্ছে অ্যাস্ট্রাটোস্ফিয়ার, আরেকটার নাম হচ্ছে আয়নোস্ফিয়ার, আরেকটার নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, আরেকটার নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। আল্লাহু আকবার জোরে বলেন। এই চারটা স্তর পানি যেভাবে ফিল্টার হয়ে হয়ে ফ্রেশ হয়ে যায়, সূর্যের আলো ওই চারটা ওজোন স্তরের মধ্যে ফিল্টার হতে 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 সর্বশেষ পৃথিবীতে আসে ভিটামিন ডি হয়ে। ওই চারটা স্তর হলো আল্লাহর রহমত। প্রত্যেকটা হক্কানি ওলি আল্লাহ যারা শুয়ে আছেন সকলের দোয়ার নজরে আল্লাহ আমাকে কালিমাতুল হক তথা সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক, আমিন। ফ্রেশ করো। দেখেন একটা জিনিস আছে বরকত, কি বলেন তো নাম শুনছেন বরকত? ওই বরকতুল্লাহ বোধ আছে আমাদের দেশে। এই নামের বরকতের কথা কইতেছি না, যেটা বারাকা। ধরেন একজনের বেতন দশ হাজার টাকা, এই টাকা এক মাসও শেষ হয় না। আর একজনের বেতন এক লাখ টাকা দশ দিনে শেষ।
যার বেতন দশ হাজার, এক মাসও টাকা ফোরায় না, তার কাছে বরকত আছে, ঠিক কিনা কথা বলেন? একজন তিন ঘন্টায় যা শিখে আপনি আধা ঘন্টায় তা শিখতে পারেন, বরকত আছে। একজন ভাটেরা আসছে চট্টগ্রাম থেকে দশ ঘন্টায়, আরেকজন এসে গেছে পাঁচ ঘন্টায়, বরকত। সুবহানাল্লাহ জোরে বলেন। এই বরকত পৃথিবীতে আসে একটা টাইম, সেটা হলো ফজরের নামাজের টাইমে। যখন ফজরের আজান হয় তখন আল্লাহর পক্ষ থেকে বরকত পৃথিবীতে আসে। ঘরের দুয়ারে গিয়ে নক করে কার কার বরকত লাগবে। যারা দরজা বন্ধ রাখে তাদের ঘরে বরকত ঢুকে না, বরকত তাদের ঘর থেকে দরজার বাইরে থেকে চলে যায়। আর তিনটা এমন মাস আছে যেই মাসগুলোতে পুরো দিন বরকত আসে। আর জোরে হ, পুরা দিন, ফজর, জুহর, আসর, মাগরিব, এশা, রাতের তিনটা, দিনের পাঁচটা, বিকাল ছয়টা, সব টাইমে বরকত আসতেছে, জারি আছে। তার মধ্যে একটা মাস হলো শাবানুল মুআজ্জাম। হুজুর কেমনে কইলেন? আমার নবী বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ও শাবানা। দোয়া করেছেন কে? আরো জোরে কে? আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, তুমি আমাদের জন্য রজব এবং শাবান মাসে বরকত দান করো। দোয়া করেছেন কে? নবী। আরো জোরে কোন কে? তাহলে নবীজির দোয়া কবুল হয় নাই চিন্তা করলে ঈমান থাকবে? হান্ড্রেড পার্সেন্ট কবুল। তার মানে এই মুহূর্তে বরকত আসতেছে, বরকত চলতেছে, কেউ কম্বলের নিচে, কেউ মোবাইলে, কেউ চায়ের দোকানে, আর আপনারা মাহফিলে।